কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3 বৃদ্ধি করলে তা 27, 35, 25 এবং 21 দ্বারা বিভাজ্য হবে? তো এখানে আমরা জানি যে কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য বার করতে গেলে সেই সংখ্যাগুলোর লসাগু বার করতে হয় বা এলসিএম বার করতে হয়। তাহলে বলেছে প্রথমে এই সংখ্যাগুলোতে ডিভিশন, তার মানে এই সংখ্যা তিনটির এলসিএম বার করে সেখান থেকে যদি আমরা 3 মাইনাস করি তাহলে সেইটা আমরা যে সংখ্যাটা আমরা বার করতে হলে যেটাতে 3 অ্যাড করলে ভাগ যায়, তার মানে আমরা এটা তো এলসিএম পাবো। তাহলে এলসিএম থেকে 3 কম একটা সংখ্যা বার করতে বলেছে, তাহলে 3 এলসিএম বার করে 3 মাইনাস করে দেবো। তাহলে আমাদের কোশ্চেনটা বলেছে এলসিএম অফ বার করবো কত, 27, 35, 25 আর 21-এর এলসিএম বার করবো। এই এলসিএম বার করা মানে হচ্ছে এমন একটা সংখ্যা পাবো যেটাকে 3 এই চারটে সংখ্যা দ্বারা ভাগ যায়, কিন্তু বলেছে এমন একটা সংখ্যা বার করতে হবে যেটার সাথে 3 অ্যাড করলে ভাগ যায়। তার মানে আমরা বুঝতে পারছি যে এলসিএম থেকে 3 মাইনাস করতে হবে, তাহলে এলসিএম মাইনাস 3 এইটা আমাদের করতে হবে। এবার এলসিএম করো, তার মানে লং ডিভিশন মেথড, 27, 35, 25, 21 যদি আমরা ভাগ করি 3 দিয়ে ভাগ করলে 3 9 27, 35 ভাগ যায় না, 25 ভাগ যায় না, এখানে হচ্ছে 7। আবার যদি আমরা 5 দিয়ে ভাগ দিই তাহলে এখানে হচ্ছে 9 7 5 7। এবার যদি আমরা 7 দিয়ে ভাগ দিই তাহলে এখানে হচ্ছে 9 1 5 1। তাহলে এলসিএম সমান কত হবে? এলসিএম সমান হবে 5 আর 5 যদি মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে 25 মাল্টিপ্লাইড বাই 3 আর 7 9 হচ্ছে 63। তাহলে এখানে 3 25 হচ্ছে 75 মাল্টিপ্লাইড বাই 63। তাহলে 75কে 63 যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে 75কে প্রথমে 6 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 4 75, 75কে 6 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাই 450, তার মানে হচ্ছে আমাদের এখানে 450 0। আবার 3 দিয়ে যদি 75কে মাল্টিপ্লাই করি, 3 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাই 5 2 2। তাহলে এখানে যদি যোগ করি তাহলে এখানে হচ্ছে 5 2 7 4, তার মানে হচ্ছে 4725। এইটা হচ্ছে আমাদের এদের এলসিএম। তাহলে এলসিএম থেকে যদি আবার 3 মাইনাস করি তাহলে হচ্ছে 4722। এইটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা অপশান নাম্বার 1 হয়ে যাবে এখানে উত্তর।